আপনি ভারতবর্ষের নাগরিক তো? প্রমাণ আছে তো হাতে? না থাকলে ভিডিওটা এক সেকেন্ডে আপনার জীবন বদলে দেবে। সিএএ চালু হয়েছে পশ্চিমবঙ্গে, বাগদায় খুলেছে ক্যাম্প, হাজার হাজার মানুষ নথি হাতে হাজির হচ্ছেন। নাগরিকত্ব প্রমাণ করতে না পারলেই বাদ। শুধু তাই নয়, এবার শুরু হয়েছে এসআইআর পরীক্ষা। ভোটার কার্ড, আধার নয়, চাই আসল নথির ইতিহাস। বাংলায় কে নাগরিক, কে অনুপ্রবেশকারী, এবার শুরু হলো চূড়ান্ত বাছাই। আর এরই মধ্যে পশ্চিমবঙ্গের রাজনীতিকে নাড়িয়ে দিল এক চাঞ্চল্যকর ঘোষণা। দু হাজার ছাব্বিশে কি মুসলিম উপমুখ্যমন্ত্রী হতে চলেছে? দিলীপ ঘোষ নিজেই বলছেন এই আশঙ্কা সত্যি। নতুন ভোটের আগেই উসকে উঠেছে ধর্মের আগুনে মেরুকরণের রাজনীতি। তার উপরে ভাইরাল হচ্ছে দিলীপ ঘোষের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি। মেঘনাথ কারা, ফাঁস হলো বিজেপির ভেতরের খেলা। এদিকে আবার কলকাতা হাইকোর্ট জানিয়ে দিয়েছে, জরিমানা নয়, ট্রাফিক পুলিশ আগে আইন বুঝুক, লাইসেন্স ছাড়া মামলা নয়, বরং পুলিশেরই এবার জবাবদিহি দিতে হবে। অন্যদিকে আবহাওয়ার ভয়াবহ সর্বোচ্চ পর্যায়ে সতর্কতা পৌঁছেছে। রাজ্যে ফের ঘূর্ণিঝড়ের সতর্কতা, রেড অ্যালার্ট জারি। ঝড় বৃষ্টি এবং বজ্রপাত থেকে শুরু করে ভয়ঙ্কর মুহূর্তে প্রবেশ করছে দক্ষিণবঙ্গ। এদিকে মোদিজির অবসর নিয়ে শোরগোল। পঁচাত্তর বছর বয়সে কি প্রধানমন্ত্রিত্ব ছাড়ছেন? শূন্যস্থান পূরণ করবেন কে? বিজেপির অন্দরমহলে জল্পনা চরমে। সব শেষে আসি এক অবিশ্বাস্য আন্তর্জাতিক লড়াইতে। কম্বোডিয়া এবং থাইল্যান্ডে শুরু হয়েছে শিবের অধিকার নিয়ে যুদ্ধ। হ্যাঁ, সাংস্কৃতিক দাবি নিয়ে সংঘাতে জড়ালো এশিয়ার দুই দেশ। কার ধর্ম, কার ইতিহাস, এই প্রশ্নে বিশ্বজুড়ে রক্ত গরম। এতগুলো বিস্ফোরক খবর একসাথে এক ভিডিওতে, তাই আর এক সেকেন্ডও দেরি নয়। লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান সিএএ, এনআরসি, এসআইআর এই তিনটির মধ্যে আপনার সবচেয়ে বড় ভয় কোনটা? তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, আগস্টেই বাংলায় শুরু এসআইআর সমীক্ষা, আধার ভোটার নয়, কী কী নথির প্রয়োজন জেনে নিন বিস্তারিত। তো বিহারের মতো বাংলাতেও চালু হতে পারে এসআইআর, তার মানে কি বাংলার ভোটার তালিকা থেকেও বাদ যেতে পারে অসংখ্য নাম। কমিশন সূত্রের খবর, সামনের আগস্ট মাস থেকেই এসআইআর শুরু হবে বাংলায়, আর তার পরিণতি কী হবে তা সময় বলবে। জানা যাচ্ছে আগস্ট মাসের শুরু থেকেই, অর্থাৎ প্রথম সপ্তাহ থেকেই শুরু হবে এসআইআর এর কার্যপ্রণালী। তাই আগে থাকতেই সমস্ত প্রস্তুতি নিয়ে মাঠে নামছে কমিশন। চলতি বছরেই বিহারে ভোট, আর এই বছর ঘুরলেই বাংলাতেও দরজায় টোকা দেবে মেগা বিধানসভা ভোট। তাই আর দেরি করে সময় নষ্ট করতে চায় না কমিশন। ইতিমধ্যেই এই এসআইআর এর কাজে যে সমস্ত সরকারি আধিকারিকদের নিযুক্ত করা হবে তাদের ভাতা বাড়িয়ে দেওয়ার পরিকল্পনা করেছে সরকার। তবে জানেন কি, এই এসআইআর এর পরীক্ষায় উত্তীর্ণ হবার জন্য বা আপনি যে ভারতীয় তা প্রমাণ করার জন্য আপনার কাছে কি কি নথি থাকা আবশ্যক, এই প্রক্রিয়ায় কমিশনকে আপনার এগারোটি নথি সঠিকভাবে দেখতে হবে। নথিগুলো হলো, প্রথম হচ্ছে আপনি কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কর্মচারী হলে বা অবসরপ্রাপ্ত কর্মী হলে তার পরিচয়পত্র। দু নম্বর হচ্ছে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে আপনার নামের কোনো ব্যাংক, পোস্ট অফিস অথবা এলআইসির নথি। তিন নম্বর হচ্ছে আপনার জন্মের শংসাপত্র। চার নম্বর হচ্ছে আপনার পাসপোর্ট। পাঁচ নম্বর হচ্ছে যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত শিক্ষা সংক্রান্ত শংসাপত্র, যেখানে অবশ্যই সাল তারিখ উল্লেখ করা থাকবে। ছ নম্বর হচ্ছে এলাকায় আপনার স্থায়ী বসবাস করার শংসাপত্র।
সাত নম্বর হচ্ছে তপশিলি জনজাতি, উপজাতি অথবা অন্যান্য শ্রেণীর অন্তর্ভুক্ত হলে তার সঠিক শংসাপত্র। আট নম্বর হচ্ছে এনআরসি তালিকায় আপনার নাম। ন নম্বর বনাঞ্চলের অধিকারের সঠিক শংসাপত্র। দশ নম্বর রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসন প্রদত্ত পারিবারিক রেজিস্টার। এগারো নম্বর আপনার জমির দলিল কিংবা পর্চা। এই নথিগুলো সঠিকভাবে দেখাতে পারলেই আপনি জন্মসূত্রে ভারতীয় বলে গণ্য হবেন। বিহারে এসআইআর সমীক্ষায় বাদ পড়েছে ছাপান্ন লক্ষ ভোটারের নাম। ওই ছাপান্ন লক্ষের মধ্যে আবার কুড়ি লক্ষ ভোটারই ছিল মৃত। প্রায় আঠাশ লক্ষ ভোটার অনেক আগেই বিহার ত্যাগ করে অন্যত্র বাস করেন। এমন কয়েক হাজার ভোটারের নাম উঠে এসেছে সমীক্ষায়, যাদের কোনো অস্তিত্বই নেই। এরই মধ্যে বাংলায় এসআইআর এর সংখ্যায় সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছে রাজ্যবাসী। ইতিমধ্যেই এই সমীক্ষার বিরোধিতা করে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় একজন ভোটারের নাম বাদ পড়লে কমিশন ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, বাগদায় খোলা হলো সিএএ ক্যাম্প, নথি নিয়ে হাজির হচ্ছেন বাসিন্দারা। তো দেশ জুড়ে নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর হবার পরও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এই রাজ্যে সিএএ কার্যকর হবে না। তবে এবারে সেই সিএএ এর জন্য শিবিরের ব্যবস্থা করা হলো। উত্তর চব্বিশ পরগনার বাগদায় সেই শিবিরের আয়োজন করা হয়েছে। অনলাইনে আবেদন করাচ্ছেন পঞ্চায়েত সমিতির বিজেপির বিরোধী দলনেতা। উত্তর চব্বিশ পরগনার বাগদা ব্লকের বিজেপির পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা সৌরভ গোয়ালি বাগদার চোয়াটি বাজারে নিজের অফিসে বিশেষ শিবিরের ব্যবস্থা করেছেন। সেখানে গিয়ে মানুষজন সিএ এর জন্য অনলাইনে আবেদন করতে পারছেন। ইতিমধ্যেই এই শিবিরে উপস্থিত হয়ে সিএ এর জন্য অনলাইনে আবেদন করেছেন অনেকে। যুধিষ্ঠির মণ্ডল এবং বিজয় বিশ্বাস নামে এলাকার বাসিন্দারা অনলাইনে আবেদনপত্র জমা দিচ্ছেন। তারা জানিয়েছেন বাংলাদেশে তাদের বাবা মায়ের জন্মের প্রমাণপত্র, ভারতীয় হিসাবে প্রয়োজনীয় প্রমাণপত্র নিয়ে তারা অনলাইনে আবেদন করছেন। যুধিষ্ঠির মণ্ডল নামে এলাকার এক বাসিন্দা জানিয়েছেন তিনি উনিশশো তিরানব্বই সালে ভারতে এসেছেন। বাংলাদেশের প্রমাণপত্র এবং ভারতীয় প্রমাণপত্র নিয়ে তিনি আবেদন করেছেন। অমলানন্দ ব্রহ্মচারী নামে জানিয়েছেন তিনিও সিএ এর জন্য আবেদন করতে এসেছেন। মুখ্যমন্ত্রী সিএ এর আবেদনের প্রয়োজন নেই বলেছেন। এই প্রসঙ্গে অমলানন্দ বাবু বলেছেন যে যে যার মতন বলছেন, কিন্তু প্রধানমন্ত্রী বলেছেন আবেদন করতে, আমরা সেই কারণে আবেদন করছি। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, দানবের মতো ফুঁসছে নিম্নচাপ, জারি রেড অ্যালার্ট, ভয়ঙ্কর বৃষ্টি যে কোনো মুহূর্তে। তো বঙ্গোপসাগরের ওপর তৈরি হয়ে গিয়েছে নিম্নচাপ অঞ্চল। এর জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে অ্যালার্ট জারি করেছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানিয়েছে নিম্নচাপ ইতিমধ্যেই সক্রিয় হয়েছে, পাশাপাশি উত্তাল থাকবে সমুদ্র। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে সতর্ক করা হয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে। বাংলার উত্তরবঙ্গের আট জেলায় ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরের ওপরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে, যা মৌসুমী অক্ষরেখা এবং ঘূর্ণবর্তের সঙ্গে যুক্ত। এই পরিস্থিতির কারণে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় দুর্যোগের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুরে এবং বাঁকুড়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে লাল সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়াতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এখানে কমলা সতর্কতা জারি করা রয়েছে। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, শিবের জন্য যুদ্ধ করছে থাইল্যান্ড, কম্বোডিয়া। তো মধ্যপ্রাচ্যের সংঘাতের আঁচ এখনও নেবেনি, তার মধ্যেই আরও একটি সংঘর্ষ। এবার লড়াইয়ের ময়দানে থাইল্যান্ড এবং কম্বোডিয়া। পর্যটন কেন্দ্রিক দুই দেশে বিদেশি পর্যটকই চালাচ্ছে দেশের অর্থনীতি। বিশ্বের কাছেও তারা পরিচিত শান্তিপূর্ণ দেশ হিসেবে। তাহলে হঠাৎ কি হলো যে রীতিমতো সামরিক বিমান গোলাবারুদ নিয়ে লড়াইয়ের ময়দানে নামলো দুই দেশ? এই প্রশ্ন অনেকের মনেই জেগেছে গতকালের সংঘাতের পর। তবে এর উত্তর কিন্তু লুকিয়ে আছে কয়েকশো বছর পিছনে। সকালে হঠাৎই জানা যায় থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে সংঘাত শুরু হয়েছে। কম্বোডিয়ার বিরুদ্ধে বিমান হানা শুরু করেছে থাইল্যান্ড। দাবি সেনার, সরাসরি সেনা ক্যাম্পেই হামলা করা হয়েছে। একটি বিমান কম্বোডিয়াতে হামলা করে সেনাঘাঁটি ধ্বংস করেছে বলে দাবি। আবার কম্বোডিয়ার ছোঁড়া রকেটে কয়েকজনের মৃত্যু হয়েছে বলে খবর। থাইল্যান্ডকে জবাব দিতে সুরিন প্রদেশে রকেট হামলা চালিয়েছে কম্বোডিয়া। সীমান্তে ছটি এফ সিক্সটিন যুদ্ধবিমান মোতায়েন করেছে থাইল্যান্ড। দফায় দফায় এই সংঘর্ষে থাইল্যান্ড কমপক্ষে এগারো জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। তবে কম্বোডিয়ার দিক থেকে মৃত্যুর খবর মেলেনি। এবার এই সংঘাতের সূচনা জানতে গেলে পিছিয়ে যেতে হবে কয়েকশো বছর। থাইল্যান্ডে যেমন প্রচুর বৌদ্ধ মন্দির আছে, তেমনি হিন্দু দেবদেবীর মন্দিরও আছে। অন্যদিকে কম্বোডিয়ায় পর্যটকরা যান, সেখানে থাকা অঙ্করভাট মন্দির থেকে শুরু করে একাধিক মন্দিরে। কম্বোডিয়ার দানগ্রেক পাহাড়ে অবস্থিত নশো বছরের পুরনো প্রিয়া বিহার মন্দির, এটি শিবের মন্দির। খামের রাজত্বে তা তৈরি হয়েছিল। শুধুমাত্র কম্বোডিয়ার বাসিন্দারাই নন, থাইল্যান্ডের মানুষরাও এই মন্দিরে পুজো করতে আসেন। এই মন্দির থেকে আবার পঁচানব্বই কিলোমিটার দূরে রয়েছে তা মনথাম মন্দিরে। বারোশো শতকে তৈরি হয়েছিল এই শিবের মন্দিরে। দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী দেশের সীমান্ত বিবাদ পুরনো। থাইল্যান্ড, কম্বোডিয়া, লাওসের মধ্যে যে এলাকা রয়েছে তা এমারেল্ড ট্রায়াঙ্গেল নামে পরিচিত। এখানে একাধিক প্রাচীন মন্দির রয়েছে। পান্না ত্রিভুজ এবং এমারেল্ড ট্রায়াঙ্গেলে ঘন জঙ্গলের মধ্যে থাকা এই মন্দিরের দখল ঘিরেই বারবার রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। চক্রান্ত করেই কি দিলীপ ঘোষের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ফাঁস, মেঘনাথ কারা? তো বিজেপি নেতা দিলীপ ঘোষের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি এবং ভিডিও ফাঁস। সোশ্যাল মিডিয়ায় বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা মেদিনীপুরের প্রাক্তন সাংসদকে নিয়ে রীতিমতো কুৎসা শুরু হয়েছে। এমন একটা সময় যখন দিলীপ ঘোষ বিজেপির বর্তমান প্রভাবশালী গোষ্ঠীকে রীতিমতো চ্যালেঞ্জ করছেন। সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি কয়েকটি ছবি এবং ভিডিও ছড়িয়ে পড়েছে। তাতে বলা হচ্ছে এটি নাকি দিলীপ ঘোষের ব্যক্তিগত মুহূর্ত। যদিও দিলীপের ঘনিষ্ঠ মহল বলছে এই ছবিগুলো যে ফেক এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে ছড়ানো, তাতে কোনো সন্দেহ থাকার অবকাশ নেই। ওই ছবিতে তাকে দেখা গেছে তিনি কোনোভাবেই দিলীপ ঘোষ নন। প্রশ্ন হলো, ওই ভিডিও যদি দিলীপ ঘোষের না হয়ে থাকে তাহলে সোশ্যাল মিডিয়ায় সেই ভুয়ো ছবি ভিডিও ছড়াচ্ছে কারা, নেপথ্যের মেঘনাথ কারা? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে বুঝতে হবে সাম্প্রতিক অতীতে দিলীপ ঘোষের কার্যকলাপে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছিল কারা। সেটা কোনোভাবেই তৃণমূল নয়। দিলীপবাবু লাগাতার নিজের দলের রাজ্য নেতৃত্বকেই নিশানা করছিলেন, রাজ্য নেতৃত্বের প্রতি অনাস্থা দেখাচ্ছিলেন। তাদের নেতৃত্বে বঙ্গ বিজেপি যে ক্রমশ অধোগতির দিকে যাচ্ছে সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছিলেন। প্রশ্ন তুলেছিলেন উনিশের আঠেরো আসন চব্বিশে এসে কিভাবে ভারতে নেমে এলো, কেন লাগাতার কমছে দলের জনসমর্থন? সেই সব প্রশ্নের যোগ্য জবাব দিতে না পেরে পাল্টা দিলীপ ঘোষকে কোণঠাসা করার চেষ্টাও হয়েছে দলের অন্দর থেকেই। একে একে দলের সব পদ থেকে সরানো হয়েছে তাকে। তার ঘনিষ্ঠদেরও কোনো না কোনোভাবে বিজেপির মূলধারা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। নিজের আসনে মেদিনীপুর থেকে সরিয়ে ভোটের মাঝখানেক আগে হঠাৎ প্রার্থী করে দেওয়া হয়েছে দুর্গাপুরে। ভোটে হারার পর সংগঠনের কোনো কাজই রাখা হয়নি।
এমনকি দলীয় কোনো বৈঠকে ডাকা হতো না। তিনি জেলায় কোনো কর্মসূচি করলে কর্মীদের সহযোগিতা করতে বারণ করা হতো। এই সবটাই করা হয়েছে ধারাবাহিক পরিকল্পনা মাফিক। উদ্দেশ্য একটাই, দলের অন্দরের বিরোধী স্তর দমন করা, যাতে বঙ্গ বিজেপির অন্দরে এমন কেউ না থাকেন যে প্রভাবশালী গোষ্ঠীর একাধিপত্যকে চ্যালেঞ্জ করতে পারেন। দিলীপ ঘনিষ্ঠরা বলছেন, এই গোষ্ঠী রাজ্য সভাপতি পদ থেকে সরার পর দিলীপকে কোণঠাসা করতে উঠে পড়ে লেগেছেন। এরাই শেষ মুহূর্তে লোকসভায় দিলীপের আসন ব্যবহার করে তার রাজনৈতিক কেরিয়ার শেষ করার চেষ্টা করেছিলেন। আবার দিলীপবাবু যখন বিয়ে করলেন তখন এদের অঙ্গুলি হেলনেই তাকে জড়িয়ে রসালো সব কটাক্ষ সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হচ্ছিল। ভুয়ো ভিডিও ছড়িয়ে দিলীপকে বদনাম করার চেষ্টার নেপথ্যের মেঘনাদ সম্ভবত এরাই। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, জোর করে জরিমানা নয়, লিখিত ছাড়া লাইসেন্স বাজেয়াপ্ত নয়, ট্রাফিক পুলিশকে হাইকোর্ট। তো গাড়ির চালকদের ওপর জোর করে জরিমানা আদায় নয়, কোনো লিখিত নথি ছাড়া ড্রাইভিং লাইসেন্স বাজেয়াপ্তও করা যাবে না। ঘটনাস্থলে চালকের কাছ থেকে লাইসেন্স নেওয়া হলে অবশ্যই দিতে হবে অস্থায়ী স্লিপ। এক পুলিশকর্মীর বিরুদ্ধে বেআইনিভাবে টাকা তোলার অভিযোগের প্রেক্ষিতে ট্রাফিক পুলিশকে এই গুরুত্বপূর্ণ নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের একক বেঞ্চ জানিয়ে দেয়, ট্রাফিক পুলিশ সন্দেহের বশে কোনো চালকের লাইসেন্স বাজেয়াপ্ত করতে পারবে না এবং তারা কোনোভাবেই কারো ড্রাইভিং লাইসেন্স সাসপেন্ড বা বাতিল করার ক্ষমতা রাখে না। এই অধিকার শুধুমাত্র রয়েছে সংশ্লিষ্ট লাইসেন্স কর্তৃপক্ষের। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন যাতে ভবিষ্যতে আমরা যখনই নতুন কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসি আপনি সবার আগে তা দেখতে পান। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে, কারণ আপনার প্রতিটি মন্তব্য আমাদের আগামী ভিডিওগুলোকে আরও ভালো করার পথে সাহায্য করে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন এক ভিডিওতে নতুন খবর আর নতুন বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন এবং সত্যের পাশে থাকুন।